বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নতুন মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মন দিয়ে শুনবেন। চলেন, কথা না বাড়িয়ে শুরু করি। জীবনে পিছিয়ে পড়ার সবচেয়ে বড় কারণ ব্যর্থতা না, সীমাবদ্ধতাও না। সবচেয়ে বড় কারণ অজুহাত। মানুষ অজুহাতকে এত স্বাভাবিক করে ফেলে যে একসময় সে বুঝতেই পারে না কোনটা বাস্তব সমস্যা আর কোনটা নিজের বানানো দেয়াল। অজুহাত প্রথমে আরাম দেয়, কিন্তু ধীরে ধীরে পুরো জীবনটা আটকে ফেলে। যে মানুষ নিজের অজুহাতগুলো চিনতে শেখে, সেই আসলে বদলানোর পথে হাঁটে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই পারছো না, নাকি আজ মন চাচ্ছে না? তুমি কি সত্যি সময় পাচ্ছ না, নাকি সময়টাকে অন্য জায়গায় নষ্ট করছো? এই প্রশ্নগুলো কঠিন, কারণ এগুলোর উত্তর দিলে নিজের দায় নিজের কাঁধে নিতে হয়। আর বেশিরভাগ মানুষ দায়িত্ব নিতে ভয় পায়, কারণ দায়িত্ব মানে আর কাউকে দোষ দেওয়ার সুযোগ নেই। অজুহাত কখনো হঠাৎ আসে না, অজুহাত তৈরি হয় অভ্যেসে। আজ একটু ক্লান্ত, কাল একটু ব্যস্ত, পরশু পরিস্থিতি ভালো না, এইভাবে অজুহাত জমতে জমতে একসময় পুরো জীবনটাই অপেক্ষায় চলে যায়। মানুষ ভাবে একদিন সব ঠিক হবে, কিন্তু একদিন কখনো নিজে থেকে আসে না। একদিন তৈরি করতে হয়, আর সেটা হয় অজুহাত কেটে দিয়ে। একটা সত্য মেনে নিতে হবে, যদি কিছু সত্যিই গুরুত্বপূর্ণ হয়, মানুষ সময় বের করে, আর যদি গুরুত্বপূর্ণ না হয়, মানুষ কারণ খোঁজে। তুমি নিজের জীবনের কোন জায়গায় দাঁড়িয়ে আছো, সেটা তোমার অজুহাতগুলোই বলে দেয়। শক্ত মানুষ সমস্যার ভেতরেও রাস্তা খোঁজে, দুর্বল মানুষ সুযোগের ভেতরেও সমস্যা খোঁজে। নিজেকে অজুহাতহীন করার মানে এই না যে তোমার কষ্ট থাকবে না। কষ্ট থাকবে, চাপ থাকবে, ভয় থাকবে। পার্থক্য হলো, তুমি এগুলোকে থামার কারণ বানাবে না। তুমি বলবে না, এই কারণেই পারছি না। তুমি বলবে, এই কারণ থাকা সত্ত্বেও আমাকে করতে হবে। এই চিন্তাটাই মানুষকে সাধারণ থেকে আলাদা করে। অনেক মানুষ ভাবে, আগে মোটিভেশন আসুক, তারপর কাজ করব। আসলে কাজ না করলে মোটিভেশন আসে না, কাজই মোটিভেশন তৈরি করে। তুমি যতবার অজুহাত ভেঙে কাজ করবে, ততবার নিজের ওপর বিশ্বাস বাড়বে। আর আত্মবিশ্বাস বাড়ার সবচেয়ে দ্রুত উপায় হলো নিজেকে দেওয়া কথা রাখা। নিজের কাছে সবচেয়ে বড় প্রতারণা হলো নিজেকে বোঝানো যে তুমি চেষ্টা করছো। চেষ্টা আর কাজ এক না। চেষ্টা মানে ভাবা, কাজ মানে করা। জীবন ফল দেয় কাজকে, চিন্তাকে না। তুমি কতটা ভাবছো সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কতটা করছো সেটাই গুরুত্বপূর্ণ। অজুহাতহীন মানুষ নিখুঁত হয় না। সে ভুল করে, পিছিয়ে পড়ে, আবার উঠে দাঁড়ায়। কিন্তু সে এক জিনিস করে না, নিজেকে মিথ্যে বলে শান্ত করে না। সে জানে নিজের সাথে সৎ না হলে কোনো উন্নতি হয় না। অজুহাত মানুষকে আরাম দেয়, কিন্তু আরাম মানুষকে দুর্বল করে। আজ তুমি যদি নিজের জীবন বদলাতে চাও, তাহলে বিশাল পরিকল্পনার দরকার নেই। দরকার শুধু একটা সিদ্ধান্ত: আমি নিজের অজুহাতগুলোকে আর সম্মান দেব না। অলসতা আসবে, ভয় আসবে, সন্দেহ আসবে, কিন্তু এগুলো সিদ্ধান্ত নেবে না। সিদ্ধান্ত নেবে আমি।
মনে রেখো, দুনিয়া কখনো জানবে না তুমি কত অজুহাত কাটিয়ে এখানে এসেছো। দুনিয়া শুধু ফলটাই দেখবে, আর ফল দেখানোর জন্যই আজ তোমাকে কঠিন হতে হবে নিজের ওপর। নিজের সাথে কঠোর না হলে জীবন তোমার সাথে কঠোর হবে। আজ থেকে নিজেকে এই একটা কথা বলো, আমি পারি কিনা সেটা পরে দেখা যাবে, কিন্তু আমি থামব না। এই মানসিকতাই মানুষকে বদলে দেয়, কারণ যে মানুষ থামতে শেখে না, তাকে কেউ থামাতে পারে না। অজুহাত বাদ দাও, দায়িত্ব নাও, কাজ করো, প্রতিদিন, চুপচাপ, নিয়মিত। একদিন তুমি নিজেই বুঝবে, তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল সেই দিন, যেদিন তুমি নিজেকে অজুহাতহীন করেছিলে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি এখনও আমাদের Deep Life Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।